তো গাইস যখন থেকে আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আপডেট এসেছে তখন থেকে তোমাদের সবার মনে একটাই প্রশ্ন যে আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট হবে।
সঠিক বলেছেন।
তো তাই জন্য গাইস স্পেশালি তোমাদের জন্য একটা বিশাল বড় আপডেট নিয়ে চলে এসেছি আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ওপর। কারণ গাইস নেক্সট ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট হবে তার কনফার্ম ডিটেলস আমি জানতে পেরে গেছি।
কি বলেন?
হ্যাঁ গাইস, তোমরা কিন্তু একদম সঠিক শুনছো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো নেক্সট ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট হবে এবং গাইস তার ভেতরে তোমরা কি কি জিনিস দেখতে পাবে তার কনফার্ম ডিটেলস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। তাছাড়া গাইস তোমরা যারা যারা গাড়ি চালাতে পছন্দ করো তো তোমাদের জন্য স্পেশালি রোড থিমের ওপর গাড়িনা কিন্তু কিছু আইটেম ডিজাইন করেছে যেগুলো কিন্তু আমাদের গেমের ভেতরে আনতে চলেছে। তো সেই আইটেমগুলোর ব্যাপারেও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো। কিন্তু গাইস সবার প্রথমে তোমাদেরকে একটা টেলারের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে মিষ্টি অরা এই যে থিমের বান্ডিলটা দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলের গাইস কিন্তু অফিসিয়াল টেলার বেরিয়ে এসেছে, যেটা কিন্তু তোমরা স্ক্রিনের ওপরও দেখতে পাচ্ছ। আর গাইস এই আপডেটের সব থেকে মারাত্মক বান্ডিল হিসাবে গাইনা কিন্তু এই বান্ডিলটাকে ডিজাইন করেছে, কারণ গাইস এটা কিন্তু আমাদের গোল্ডেন সেট বান্ডিলের নতুন ভার্সান। তো বান্ডিলটা গাইস ট্রেলারে দেখতে কিন্তু খুবই মারাত্মক লাগছে। আর গাইস তোমাদেরকে জানিয়ে রাখি গাড়িনা কিন্তু বাইরের সমস্ত সার্ভারে এই বান্ডিলটা কিন্তু দিয়ে দিয়েছে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস কিছু কিছু সার্ভারে কিন্তু তাদের টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে দিয়েছে এবং গাইস কিছু কিছু সার্ভারে কিন্তু রিং ইভেন্টের ভেতরে দিয়েছে। তো শুধুমাত্র এখন বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এই বান্ডিলের ইভেন্টটা আসা বাকি আছে। তো তোমাদেরকে বলে দিই এক থেকে দেড় মাসের ভেতরে তোমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে এই নতুন বান্ডিলের রিং ইভেন্টটা কিন্তু দেখতে পাবে। আর গাইস টোকেন টাওয়ার ইভেন্টটা হয়তো দেবে না, কারণ গাইস টোকেন টাওয়ার ইভেন্ট খুবই কম বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেয়। তো তার জন্য তোমাদেরকে বলে রাখি এই রিং ইভেন্টের ভেতরেই তোমরা কিন্তু এই বান্ডিলটা দেখতে পাবে কিছুদিনের ভেতরে। তো তোমরা যদি গাইস এই বান্ডিলটা বার করতে চাও সেক্ষেত্রে এখন থেকে কিন্তু ডায়মন্ড জমানো শুরু করে দাও, কারণ গাইস এই বান্ডিলটা বার করতে তোমাদের কিন্তু মিনিমাম চার থেকে ছ হাজারের মতো কিন্তু ডায়মন্ড খরচা হয়ে যাবে। তো এরপরে গাইস ভিডিওতে আগে আছে কিন্তু কিছু মারাত্মক লেভেলের আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ইনফরমেশন, তো সেটা দেখাবো। কিন্তু গাইস তার আগে আজকে এই ভিডিওটা খুবই একটা ছোট্ট প্রমোশন পার্ট আছে, চলো গাইস সেটা আগে আমরা দেখে আসি। এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে,
চাইলে এই ম্যাচের উপর প্রেডিকশন করে আর্নিং করে নিতে পারো ওয়ান এক্স বেট থেকে। তাছাড়া এখানে আরো অনেক সহজ গেম আছে যেগুলো খেলে কিন্তু তোমরা আর্নিং করে নিতে পারবে। তোমার ডেসক্রিপশন আর পিন কমেন্টে দেওয়া লিংক থেকে এক্ষুনি তোমরা সাইন আপ করে নাও। তো আমার প্রোমো কোড BOOM FF ব্যবহার করো, তাহলে গাইস ফার্স্ট ডেপোজিটে তোমরা কিন্তু two hundred percent deposit bonus পেয়ে যাবে। তো যাও খেলো আর আর্নিং শুরু করে দাও।
তো চলো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে অ্যাঞ্জেলিকের একটা ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেটা গাইস গাইনা কিন্তু আমাদেরকে ফাইলের মাধ্যমে পাঠিয়েছিল, যেখানে গাইস তোমরা কিন্তু অ্যাঞ্জেলিক থিমের এই হলুদ প্যান্টটা দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরও একটা হলুদ প্যান্ট দেখতে পাবে যেটা কিন্তু ফিমেলের জন্য।
এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে ব্লু কালারেরও কিন্তু কিছু প্যান্ট দেখতে পাবে।
তো
এই যে গাইস অ্যাঞ্জেলিকের একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, তো আপকামিং সময় কিন্তু গাইনা এই রিং ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেবে। তো এই রিং ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
তো
এরপরে গাইস তোমাদেরকে একটা গ্লুওয়ালের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা তো সকলেই জানো এখন গাইস গ্লু থিমের ওপর কিন্তু গ্লু নোভা ইভেন্টটা তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাচ্ছ। তো এর রিগার্ডিং তোমরা কিন্তু আপকামিং সময় ব্লু রয়্যাল নামে একটা ইভেন্ট দেখতে পাবে, যে ইভেন্টটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে।
ব্লু
সো এর ভেতরে গাইস তোমরা কিন্তু অনেক কটা গ্লুওয়াল দেখতে পাবে, যার ভেতরে একটা কিন্তু একদম নতুন গ্লুওয়াল থাকবে, যেটা দেখতে কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে, যেখানে গাইস একজন পড়তে বসেছে এবং গাইস তার মাথায় কিন্তু শুধুমাত্র ফ্রি ফায়ারের বন্দুকগুলোই কিন্তু ঘুরছে। সো এই গ্লুওয়ালটা তোমরা এখানে দেখতে পাবে এবং গাইস তার পাশাপাশি অনেক কটা পুরানো গ্লুওয়ালের স্কিন কিন্তু দেখতে পাবে। সো এরকম টাইপের কিন্তু ইভেন্ট গাইনা কিন্তু একটা ডিজাইন করেছে। তো আপকামিং সময় কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো
এরপরে গাইস তোমাদেরকে একটা মোকোস্টোর ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা মোকোস্টোর ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা কিন্তু বুইহা থিমের একদম একটা নতুন ফিস্টের স্কিন কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ এবং গাইস তার পাশাপাশি কিন্তু কিছু আইটেমও কিন্তু এখানে দেখতে পাচ্ছ। সো মেনলি গাইস এই মোকোস্টোর ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু বুইহার এই ফিস্টের স্কিনটা কিন্তু দেখতে পাবে। আর গাইস কবে এই ফিস্টের স্কিনটা আসবে তোমাদেরকে বলে দিই। তো গাইস যখন আমাদের গেমের ভেতরে বুইহা ইভেন্টটা আসবে তখন গাইস তোমরা কিন্তু ফিস্টের স্কিনটা মোকোস্টোর ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই, যে রিং ইভেন্টটা তোমরা কিন্তু নভেম্বর মাসে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো রিং ইভেন্টটা কেমন হবে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস ব্লু লক থিমের ওপর হবে। সো এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু ব্লু লক থিমের এই যে জার্সিগুলো দেখতে পাচ্ছ, যে জার্সিগুলো কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই। সো এই জার্সিগুলো নিয়ে তোমরা কিন্তু একটা রিং ইভেন্ট নভেম্বর মাসে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে।
তো
ব্লু লকের গাইস থিমের এই আইটেমগুলো রিং ইভেন্ট তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই আইটেমগুলো যদি রিং ইভেন্টের ভেতরে আসে সেক্ষেত্রে তোমরা কারা কারা এই আইটেমগুলো বার করবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তাছাড়া
তাছাড়া গাইস ব্লু লক স্পেশাল তোমরা কিন্তু একটা লাক রয়্যাল ইভেন্টও কিন্তু দেখতে পাবে, যে লাক রয়্যাল ইভেন্টটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। সো এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু কিছু স্পেশাল ইমোট এবং গাইস কিন্তু গ্রুপ ইমোটও কিন্তু দেখতে পাবে। যেরকম গাইস তোমরা এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, যেখানে গাইস ফুটবলটাকে কিন্তু খুবই পাওয়ারফুলভাবে শট করা হচ্ছে। সো এই ইমোটটা তোমরা এখানে দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, যেখানে গাইস পেছনে কিন্তু পুরো গোল পোস্টই কিন্তু চলে আসবে, যেখানে ক্যারেক্টারটা কিন্তু গোল করবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা মারাত্মক লেভেলের ডুও ইমোট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস একটা সেলিব্রেশন টাইপের কিন্তু করেছে। সো এই ডুও ইমোটটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে এবং গাইস কিছু নর্মাল আইটেম তোমরা কিন্তু এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে।
সো
এই যে গাইস লাক রয়্যাল ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো নভেম্বর মান্থে তোমরা কিন্তু এই লাক রয়্যাল ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে আগে থেকে জানিয়ে রাখলাম। তাছাড়া গাইস ভায়োলেট রিং যে রিং ইভেন্টটা তোমরা কিন্তু এখানে স্ক্রিনের ওপরও দেখতে পাচ্ছ, তো এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু চারটে আইটেম দেখতে পাবে। তো চারটে আইটেমের রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। তো তোমাদেরকে জানিয়ে রাখি গাইস, এই চারটে আইটেমের তোমরা কিন্তু একটা রিং ইভেন্ট সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। তো তোমরা কিন্তু গাইস কোথাও লিখে রাখতে পারো যে এটা কিন্তু পঁচিশ তারিখে একদম কনফার্ম বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলে আমি কিন্তু ফ্রি ফায়ারের সমস্ত ইভেন্টের আনলক ভিডিও আপলোড করবো। আর গাইস আজকে সকালেই কিন্তু একটা নতুন ভিডিও চলে এসেছে, তো তোমরা যদি এখন অবধি এই ভিডিওটা না দেখে থাকো সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা কিন্তু বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবে। তো লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে নিও।
তো
এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা রোডে গাড়ি চালাতে পছন্দ করো তো তোমাদের জন্য গাড়িনা কিন্তু কিছু আইটেম ডিজাইন করেছে, যেটা কিন্তু রোড নামের ওপর করেছে। তো কেমন গাইস হয়েছে আইটেমগুলো চলো তোমাদেরকে দেখাই। তো গাইস সবার প্রথমে তোমরা এখানে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু রোড থিমের ওপর বানানো। তো এই বান্ডিলটা রোড থিমের ওপর কিভাবে করেছে আমি জানি না, তো যেহেতু পাঠিয়েছিল তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই। এবং গাইস রোড থিমের ওপর স্পেশালি তোমরা কিন্তু এরকম টাইপের একটা গ্লুয়াল দেখতে পাবে, যে গ্লুয়ালটা কিন্তু পুরোপুরি গাড়ির মতো কিন্তু দেখতে লাগবে। সামনে দুটো লাইট কিন্তু আছে, এরকম টাইপের অ্যানিমেশন কিন্তু আছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গাড়ি স্কিন দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু রোড থিমের ওপর গাড়ি না তৈরি করেছে। তো এই গাড়ি স্কিনটা দেখতে মোটামুটি কিন্তু ভালোই লাগছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে রোড থিমের একটা বন্দুকের স্কিনও কিন্তু দেখতে পাচ্ছ। সো এই যে গাইস কটা আইটেম তোমাদেরকে দেখালাম, তো এই কটা আইটেম গাড়িনা কিন্তু রোড থিমের ওপর তৈরি করেছে। আর খুবই শীঘ্রই এই আইটেমগুলো তোমরা কিন্তু ধীরে ধীরে করে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, কারণ গাইস গাড়িনা কিন্তু এই ফাইলগুলো আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে কিন্তু এই আইটেমগুলো আসতে চলেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইস ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে। তো সেটা বলবো, কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করোনি, তো কি করছে হঠাৎ করে একটা লাইক করে দিও। আর গাইস তুমি যদি এই চ্যানেলে প্রথমবার থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো এরপরে গাইস তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে বলে দিই। তো প্রথমত গাইস গাড়িনা যে লিস্টটা আমাদেরকে পাঠিয়েছে তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে কিছু মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলগুলো তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে। আর গাইস এখানে যে কটা বান্ডিল দেখাচ্ছি সব কটা বান্ডিলই কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসবে না, এর ভেতর থেকে নাইনটি পার্সেন্ট বা গাইস সেভেন্টি পার্সেন্ট বান্ডিল কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে। কারণ গাইস গাইনা ভোট করতে বলেছে যে এই বান্ডিলগুলোর ভেতর থেকে কোন বান্ডিলগুলো তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। তো যে বান্ডিলগুলো তোমাদের সবথেকে বেশি ভালো লাগবে সেই বান্ডিলগুলোই তোমরা কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে। তো তোমরা গাইস অবশ্যই কমেন্ট করে জানিও যে এই বান্ডিলগুলোর ভেতর থেকে কোন বান্ডিলগুলো তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই এই বান্ডিলগুলো কবে আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসবে। তো গাইস দিওয়ালি স্পেশাল তোমরা হয়তো এই বান্ডিলগুলো ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পেতে পারো। আর যদি গাইনা দিওয়ালি স্পেশাল এই পরিবর্তনটা না আনে তাহলে গাইস আমাদের যে নেক্সট আপডেটটা আসবে তখন তোমরা কিন্তু এই বান্ডিলগুলো আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে। তো তোমরা গাইস অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে।
পাবে।
তো আমার কাছে যতখানি ইনফরমেশন ছিল নেক্সট ম্যাজিক কিউব স্টোরের ওপর সেটা গাইস কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই আপডেটটা গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে Free fire এ আপকামিং সমস্ত নতুন Notun event আর আপডেটের ব্যাপারে বললাম। আর গাইস তোমরা যদি Free fire এ আরও অনেক কটা নতুন Notun event আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ।
চাও
সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো।
কো পারো।
চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।